বর্তমানে দেশের প্রেক্ষাপট অনুযায়ী আগামী নির্বাচনে জামাত ইসলামী প্রতিষ্ঠার জন্য ভোট দেওয়া যাবে কি? আপনারা তো ভালো চিন্তাই করছেন, তাই না? মানে সারা রাত ইউসুফ জুলেখার গল্প শুনে সকালবেলা বলছে যে জুলেখা নারী না পুরুষ। হ্যাঁ, কি বললাম? হ্যাঁ, ভোট দেব যদি ঘোষণা করা হয় যে বাংলাদেশকে আমরা গণতন্ত্র মুক্ত করব। কথা বুঝেছেন? এই মাজার পূজা, কবর পূজা মুক্ত করব, এই দেশে কোনো সংবিধান থাকবে না, কোরআন এবং সুন্নাহ হবে সংবিধান। ভোট দেব, জীবনে দেইনি কিন্তু দিব। কথা বোঝা গেছে? দাঁড়ায় বলুক তো দেখে পারে কিনা, তাহলে কিন্তু কুমোর শক্ত করে নিয়ে নামতে হবে। কথা বুঝেননি? এই দুইটা মিক্সচার করে যে রাজনীতি হবে, এটা হলো কুফুরি রাজনীতি। কি রাজনীতি? এই বাংলাদেশের কোন দল এটা বলতে পারবে? হ্যাঁ, আল্লামা আব্দুল্লাহিল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ তিনি 1957 সালে যে গঠনতন্ত্র লেখছেন জমিয়তে আহলে হাদিসের, সেই গঠনতন্ত্রের মধ্যে একটা শর্ত উল্লেখ করে গেছেন। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, ঘোষণা দেন। কে ঘোষণা দিবে? বিএনপি যদি ঘোষণা দেয় আমি তাকে ভোট দেব, আওয়ামী লীগও যদি ঘোষণা দেয় তাহলে তাকে ভোট দেব। প্রথম শর্ত হলো এই বাংলাদেশে কোনো মতবাদ চলবে না, ঠিক আছে? দুই, কোনো সংবিধান থাকবে না, কোরআন এবং সহিহ হাদিস হবে সংবিধান। বুঝেন না কথা? একমত?
আঙ্কেল ভোটদান থেকে বিরত,
জি আঙ্কেল। হ্যাঁ,
ভোটদান থেকে বিরত, সে কথাটা ক্লিয়ার কর।
অবশ্যই, এটা তো বললাম, লা ইলাহা ইল্লাল্লাহ।
তাহলে ভোটদান থেকে বিরত কিনা?
এই তাগুতের সাথে সম্পৃক্ত হওয়া যাবে না।
বিএনপি ভোট দিবেন, আওয়ামী লীগের ভোট দিবেন, জামাত ইসলাম ভোট দিলে আপনি না করবেন, এটা তো মেনে নেওয়া যাবে না।
না না না, এটা বলছি না।
তাহলে আপনারা ক্লিয়ার করে বলতে হবে যে ভোট দেওয়া যাবে না।
আচ্ছা, আগে বলি, যদি জামাত ইসলাম বলে, কথা বুঝেননি?
হ্যাঁ,
এটাই নিয়ে তো আলোচনা, নতুন করে বলা লাগে না তো, এটা তো আগে বলছি, এটাই আলোচনা। যদি বলে এই বাংলাদেশে কোনো সংবিধান থাকবে না, সংবিধান হবে কোরআন এবং সহিহ হাদিস।
100-তে 100।
দুই নম্বর, 100-100। দুই নম্বর, এদেশে কোনো মতবাদ থাকবে না, মাজার পূজা কবর পূজা থাকবে না। এই শর্তগুলো উপস্থাপনা আমি আগে ভোট দেবো জামাত ইসলামকে ইনশাল্লাহ।
এটাই বলতেছি।
দুই নম্বর, শুধু ওইটা না, যে জামাত ইসলামের লোক যদি কি বলে বিএনপির লোক যদি শর্ত দেয় যে ঠিক আছে এগুলো সব উৎখাত করো, এই শর্ত যদি দেয়, না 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 না, কত সহজ, আপনারা বুঝেন এটা। আমরা জানি গণতন্ত্র হারাম, কিন্তু বাংলাদেশে বর্তমানে যে অবস্থা, এখানে আমরা কোন দলকে সাপোর্ট করব? সবাই মূর্তি পূজা করছে, আপনি কাকে সাপোর্ট করবেন? উত্তর দেন। ওটা গণতন্ত্র বাদ। এইটা বুঝেন না। ইমাম আলবানী রাহিমাহুল্লাহ বলছেন বর্তমান যুগে রাজনীতি না করাটাই বড় রাজনীতি।
জামায়াতে ইসলামীকে ভোট দেওয়া যাবে কিনা? আহলে হাদিসের মুজাফফর বিন মুহসিনের কাছে তার স্বদলীয় কোনো সদস্য কিংবা তার কোনো মুরিদ প্রশ্ন করেছে। সে যেই উত্তরগুলো দিয়েছে অত্যন্ত জটিল এবং অত্যন্ত মর্মপূর্ণ উত্তর। হ্যাঁ, আমার আসলে আহলে হাদিসদের ব্যাপারে যেই ব্যাপারটা জানা ছিল না, সেটা ওনার বক্তব্যের মাধ্যমে সুস্পষ্টভাবে জেনেছি। আসলে একামাতুদ্দিন, দিন প্রতিষ্ঠার যে স্বপ্ন, হিলম একামাতুদ্দিন, দিন প্রতিষ্ঠার যে স্বপ্ন, এই স্বপ্ন যে এদেশের আহলে হাদিস সালাফি ভাইদের মধ্যে আছে, এটা আমার আগে জানা ছিল না। এই মুজাফফর বিন মুহসিন সাহেবের ব্যাপারে ইতিপূর্বে আমি অনেক কথা বলেছি, যদিও অনেকগুলো কথা গঠনমূলক সমালোচনার মাধ্যমে হয়েছে, আবার কিছু কিছু কথা গঠনমূলক সমালোচনার ভিন্ন হয়েছে। জামাতকে ভোট দেওয়া যাবে, উনি নিজেও জামাতকে ভোট দিবে, যেহেতু উনি একজন আহলে হাদিসের ইমাম, উনি যেহেতু জামাতকে ভোট দিবে। এই একটা কথা মাথায় রাখবেন, আমাদের কিন্তু সকলের ভোট প্রয়োজন। আমরা যারা ইসলামী দল করি, আমাদের কিন্তু সকলের ভোট প্রয়োজন। আহলে হাদিস কিন্তু এদেশের বহুত মানুষ করে, এদেশের অনেক মানুষ। আমি যদি এই আহলে হাদিসদের যে বড় লিডার, যিনি বাংলাদেশের আহলে হাদিসের সভাপতি, ওই আসাদুল্লাহ গালিব সাহেব, উনি কিন্তু কয়েক বছর পূর্বে একটি বক্তব্য দিয়েছিল, যেই বক্তব্যের মধ্যে উনি এই কথা বলেছিল যে আহলে হাদিসের এদেশে প্রায় 1 কোটির মতন মানুষ আছে। অবশ্যই এটা না হলেও এটার কাছাকাছি আছে, যেহেতু বড় বড় সেলিব্রিটিরাও অলরেডি আহলে হাদিস, যেমন মাহমুদুল্লাহ সাহেব, ওই যে আমাদের ক্রিকেটার, উনি কিন্তু আহলে হাদিস। এরপরে তানজিম সাকিব, উনিও কিন্তু আহলে হাদিস। অনেক আমাদের পরিচিত ভাইয়েরা আহলে হাদিস, এমনকি অনেক আমাদের সেলিব্রিটি ভাইয়েরা আহলে হাদিস। সুতরাং আহলে হাদিস বাংলাদেশে অনেক আছে। যদিও আসাদুল্লাহ গালিব সাহেবের কথা 1 কোটি, এটা সম্পূর্ণ মিথ্যা, এত না, যেটা আছে মোটামুটি অনেক আছে। তো তাদের ভোটও আমাদের প্রয়োজন। তারা যদি ভোট দেওয়া থেকে বিরত থাকে, তাহলে কিন্তু আমাদের ভোটের একটা পার্সেন্টেজ কমে যায়। আমরা যে ঐক্য স্লোগান দিই না, ঐক্যের স্লোগান, এই ঐক্যে কিন্তু আহলে হাদিসকেও আনতে হবে, সুন্নিদেরকেও আনতে হবে। সালাফি সুন্নি আমরা সবাই মিলেই ঐক্য করতে চাই, তখন আমাদের ঐক্যটা একটি ফলপ্রসূ ঐক্য হবে। এছাড়া আমাদের ঐক্য কিন্তু কখনোই কোনোদিনও ফলপ্রসূ ঐক্য হবে না, এটা মাথায় রেখে দিবেন।
তো উনি ফার্স্টে যেই শর্তটা জামাত ইসলামী ভাইদেরকে কিংবা আমাদের ইসলামী আন্দোলন যারা ইসলামী রাজনৈতিক দল করে এবং যারা এই মানে বর্তমান প্রেক্ষাপটে গণতান্ত্রিক রাজনৈতিক দল করে, সোজা কথা এটা, এদের কাছে ফার্স্টে ওনার প্রশ্ন হচ্ছে, এরা ক্ষমতায় আসলে গণতন্ত্রকে পরিপূর্ণভাবে বাংলাদেশ থেকে রিমুভ করে দিতে হবে, ইরেজার করে দিতে হবে, একদম ডিলেট করে দিতে হবে, মাসাহায়ামসাহু, একদম মুছে দিতে হবে। আর এটা কি আদৌ সম্ভব? গণতান্ত্রিক রাষ্ট্রে গণতান্ত্রিক সিস্টেমের মাধ্যমে আপনি রাষ্ট্রপ্রধান হলেন, রাষ্ট্রীয় ক্ষমতা দখল করলেন, আবার সেই গণতান্ত্রিক পদ্ধতিকেই, সেই গণতন্ত্রকেই আপনি রিমুভ করে দিবেন, এটা আদৌ আমার মনে হয় সম্ভব না। এটা আমার মনে হয়, আমি কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গদের পক্ষপাতিত্ব করে কথা বলছি না, এটি আমার নিজস্ব দর্শন, আমি আমার নিজস্ব দর্শন থেকে কথা বলি। অনেকে আমাকে ট্যাগ লাগান আমি কোন দল করি, আমি জামাতের কর্মী, আমি অমুক, এটা ভুল। আমি জামাত ইসলামীর কর্মী না, এটা আপনাদেরকে সুস্পষ্টভাবে বলি। তবে বর্তমানে ঐক্যের ইস্যু নিয়ে তারা যেভাবে মাঠে ময়দান চষে বেড়াচ্ছেন বা কিংবা যেভাবে তারা নমনীয় হচ্ছেন, যেভাবে তারা মাঠে ময়দানে কাজ করছেন, সেই হিসাবে আমি তাদের কাজে অজীবিত বিআমালিহিম, আমি তাদের কাজে মুগ্ধ হয়েছি, এছাড়া ভিন্ন কিছুই নয়। যাই হোক না কেন, ফার্স্টে এই আহলে হাদিসের ইমাম বলেছেন জামাতিকে আমরা ভোট দিব, জামাত ইসলামীদেরকে আমরা ভোট দিব। ফার্স্টে শর্ত হচ্ছে জামাত ইসলাম বাংলাদেশে একদম পরিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিকে রিমুভ করে দিবে। তাহলে এটা আমার মনে হয়, আমার নিজের দর্শনে মনে হয় এটা আদৌ পসিবল না, অসম্ভব। হাদা আমালুন মুস্তাহিলুন। দ্বিতীয় নাম্বার যে ওনারা শর্তটা দিয়েছেন, মাজার পূজা কবর পূজা বন্ধ করতে হবে। ভাই, আপনারা আহলে হাদিসরা মাজার পূজা কবর পূজা এটা শুধু মাইকে এবং জনসম্মুখে মঞ্চে কিংবা ঘরে বসে লাইভ টিভির মাধ্যমে আপনারা প্রতিবাদ করেন। মাজার পূজার প্রতিবাদ এবং কবর পূজার প্রতিবাদ আপনারা ঘরে বসেই করেন। মাঠে ময়দানে কোনোদিন আপনাদেরকে মাজার পূজা, এমনকি সরাসরি কোনোভাবে এই এত বড় জঘন্যতম একটি কাজকে আপনাদেরকে কখনো আমরা স্বহস্তে প্রতিবাদ করতে দেখিনি। যদিও এটি একটি মব জাস্টিস, আইন হাতে তুলে নেওয়া দলীয়ভাবে কোনোভাবেই বাংলাদেশের আইনে নেই। এটাকে আমিও সমর্থন করি। এদেশে আইন আছে, আইন আছে, তবে সেই আইনটা আমরা একটু বিলম্বিত হয়ে পাই, শীঘ্রই পাই না। দোষ শুধু এখানে, আইন তো অবশ্যই আছে, তাই না? তো মাজার তারা একটা মতবাদ নিয়ে থাকে, আমি যদি আমার এই পয়েন্ট আপনারা ধরবেন, আবার সুন্নি ভাইয়ের আমাকে তাদের পক্ষপাতিত্ব মনে করিয়েন না যে আমি আপনাদের দলের লোক, আমি আপনাদের পক্ষে সাফাই গাচ্ছি না, বরং যুক্তিগত কথা বলছি। এদেশে যদি বিধর্মীরা, মুশরিকরা মন্দির বানিয়ে মূর্তি পূজা করতে পারে, শিরকি করতে পারে, তাহলে এদেশে কেন আমাদের মাজার পূজারী ভাইয়েরা, আমাদের সুন্নি ভাইয়েরা মাজার বানিয়ে তা কেন পূজা করতে পারবে না বলেন? হিন্দুদেরকে যদি আপনি বা মুশরিকদেরকে যদি আপনি এদেশে মূর্তি বানিয়ে মূর্তি পূজা করার অনুমতি দেন, এমনকি আপনি তাদের মন্দিরগুলো, মূর্তি রাখার জায়গাগুলোকে, উপাসনালয়গুলোকে পাহারা দেন শত্রুদের থেকে, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা যদি জায়েজ হয় তাহলে কেন এই দেশে কেউ মাজার তৈরি করে সেখানে মাজার পূজা করলে, সেখানে মাজারে আড্ডা জমালে আপনারা কেন মব জাস্টিস করবেন? তারাও তো একটা মতবাদ, তারাও তো একটা ধর্ম, সুন্নিরাও তো একটা ধর্ম, তাই না? তাহলে অনেকে হাসবেন যে ভাই আপনি সুন্নিদের ধর্ম। হ্যাঁ, আমি মনে করি ধর্ম, আমি মনে করি ধর্ম। আপনি জানেন না, কয়েক বছর, গত বছরই হয়তো ওই সুন্নিদের দুইজন আলেম আমাদের কৌমিদের একটি সেমিনারে অংশগ্রহণ করেছিলেন। তো ওনাদের পক্ষ থেকে ফতোয়া দেওয়া হয়েছে ওনারা কাফের হয়ে গেছে, দ্রুত ক্ষমা চাইতে হবে। ওনারা দ্রুত লাইভে এসে ক্ষমা চেয়ে আবার ওনাদের আগের ধর্মে ফিরে গেছেন। আল্লাহ তাআলা ভাইদেরকে হেদায়েত দান করুক, দোয়া করি আল্লাহ। তো আমরা যে ঐক্য ঐক্য করি না, ঐক্য সবার সাথে করতে পারবো, এদের সাথে করতে পারবো না, এরা আসবে না আমাদের ঐক্যে। তো আমার যুক্তি এখানেই, হ্যাঁ আপনি মুজাফফর বিন মুহসিন সাহেব আপনি বলেছেন জামায়াত ইসলামী যদি রাজনৈতিক ক্ষমতায় আসে কিংবা তারা যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, তাদেরকে যেই ব্যাপারগুলো অবশ্যই অবশ্যই কাজে আনতে হবে, তার মধ্যে দ্বিতীয় নম্বর বলেছেন মাজার পূজা, কবর পূজা একদম একেবারে ডিলিট করে দিতে হবে, রিমুভ করে দিতে হবে। জি, এ ব্যাপারে জামায়াত ইসলামী পারবে, জামায়াত ইসলাম এটা অবশ্যই পারবে। এটার ব্যাপারে জামায়াত ইসলামের উপরে আপনারা সর্বোচ্চ আস্থা রাখুন। এমনকি এটার উপরে আপনারা জামায়াত ইসলামী নয়, অন্যান্য সকল দলের উপরে আস্থা রাখুন। গণতন্ত্র জামায়াত ইসলামী রিমুভ করতে পারবে কি না, এটা নিয়ে আমি আমার নিজস্ব দর্শন থেকে বলছি পারবে না, হয়তো তাদের দর্শন থেকে আসতে পারে, পারবে। ইসলামী আন্দোলন বাংলাদেশও এটা পারবে না, এটা আমার দর্শন থেকে বলছি। কোনো ইসলামিক রাজনৈতিক দল এই বাংলাদেশ থেকে কোনোদিনই গণতন্ত্রকে রিমুভ করতে পারবে না। কারণ যেই সিঁড়ি দিয়ে আমি ছাদে উঠেছি, ওই সিঁড়িকে আমি কেমনে লাথি মেরে ভেঙে দেই আমাকে বলেন। মানে যার জন্য তুই চাঁদ দেখলি এখন তারে তুই চিনিস না, হ্যাঁ, যার জন্য তুই এত বড় হইলি এখন তাকে তুই রিমুভ করে দিবি, একটি অযৌক্তিক কথা, একটি অযৌক্তিক দাবি, যাই হোক না কেন। তো মাজার পূজা, কবর পূজা বন্ধ করার জন্য সমস্ত ইসলামিক দল সোচ্চার, এবং কি তারা এটা পারবে। তবে যদি তারা আলাদা ধর্ম হিসাবে হয়, যে তারা আলাদা একটি ধর্ম, আমাদেরকে সম্পূর্ণ আমাদের থেকে আপনাদের থেকে আলাদা করে দিতে হবে, তাহলে আমরা রাজি আছি।
তাহলে আমি মনে করি আমার নিজস্ব দর্শন, এমনকি জামাত ইসলামের বাইরেও বলবে এটা, যে অবশ্যই মাজার পূজা, কবর পূজা বাংলাদেশ থেকে বন্ধ করা যাবে। তৃতীয় নাম্বার উনি যে ব্যাপারটা বললেন সেটা হচ্ছে কোরআন হবে সংবিধান। আহা, সে মনে হচ্ছে শিশু বাচ্চা। মুজাফফরউদ্দিন ভাই, আপনি মনে হচ্ছেন শিশু বাচ্চা, আজকে কেবল জন্ম হয়েছে। না ভাই, আপনি তো কিছু জানেনই না। আমরা ইকামতুদ্দিন, দিন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করি, দিন প্রতিষ্ঠার জন্য রাজনীতি করি। আমাদের মরহুমরা বলে গিয়েছিলেন, আমরা রাজনীতি করি না, বরং আমরা ইবাদত করি, আমরা রাজনীতি করি না। প্রচলিত রাজনীতি যদিও দেখতে তোমাদের চর্মচক্ষে একই লাগে, আওয়ামী বিএনপির রাজনীতি আর ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলামের রাজনীতি যদিও তোমাদের চর্মচক্ষে একই মনে হচ্ছে, কিন্তু এটা একই না। তাদের সংবিধান আলাদা, আমাদের সংবিধান আলাদা। বর্তমানে তো আমাদের একই, তবে তাদের সংবিধানের যে আকাঙ্ক্ষা বা প্রত্যাশা, তারা যেই সংবিধান চায়, তারা যেই সংবিধান প্রত্যাশা করে, আমরা কিন্তু একই সংবিধান প্রত্যাশা করি না। আমাদের সংবিধান হবে ইসলাম, আমাদের সংবিধান হবে আল কোরআন। এটাই আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত, চূড়ান্ত ফয়সালা, চূড়ান্ত কথা। মুজাফফরউদ্দিন ভাই, আপনি যেই শর্তগুলো দিয়েছেন না, ওই শর্ত জামাত ইসলামী মানতে পারবে, একটা ছাড়া। কেন আমার নিজস্ব দর্শন, জানি না জামাত ইসলামের পক্ষ থেকে কী কথা আছে। আমি মনে করি আপনারা এইবারে ওই জামাত ইসলামী কি মানলো আর কি মানলো না ওটা দেখার দরকার নেই, বা ইসলামী আন্দোলন বা ইসলামী দলগুলো, ইসলামী ঐক্যজোট কি মানলো কি মানলো না এটা দেখার দরকার নেই। ফার্স্ট অফ অল একটু ভুল করেন, ভুল করে হলেও একটাবার একটু এবার ইসলামী দলকে ভোট দিয়ে দেখেন একটাবার। My request, আপনার প্রতি আমার এটা রিকোয়েস্ট, আত্মবিনকে হাদা, আমি এটা আপনার থেকে চাই, কিংবা আপনাদের থেকে এটা আমি চাই যে আপনারা একবার হলেও দলীয়ভাবে ঘোষণা দেন যে তোমরা এই ফার্স্ট বার ভুল করো আর ভুল করবা না। যদি তারা তোমাদের কথা মতো তোমাদের সব শর্ত মেনে নেয়, যদি দেখো যে মাশাআল্লাহ কলা গাছ লাগিয়েছি, কলা গাছ কলা দিয়েছে, ভালো কলাই দিয়েছে মাশাআল্লাহ, তোমরা নেক্সট টাইমেও আবার এই কলা গাছ রোপণ করিও। আর যদি মনে করো না কাজ হচ্ছে না, দিয়েছি, তারা কোরআনকে সংবিধান হিসাবে তারা নেয়নি, তারা মাজার পূজা কবর পূজা বন্ধ করেনি, এমনকি তারা এদেশ থেকে গণতন্ত্রকে রিমুভ করেনি, তাহলে মনে করবা তোমরা ফার্স্টে ভুল করেছো। আর তোমরা একটা কথা ছোটবেলা থেকে শুনে আসতেছো যে মানুষের একটা ভুল থেকেই শিক্ষা হয়। নাড়ু যার টাক টাক, এই টাক কিন্তু বেলতলা একবার যায়। তো এমন যে আমাদের প্রতি মানুষের প্রতিটা বিষয়ে একটা ভুল হয়, ওই ভুল থেকে আমরা কিন্তু অদূর ভবিষ্যতে কিংবা ভবিষ্যৎকালে এটা শুধরে যাই। ভুল থেকেই সংশোধন, ভুল থেকেই শিক্ষা। তো তোমরা একবার প্রয়োজন হলে ভুল থেকে শিক্ষা নেওয়ার জন্য হলেও জামায়াত ইসলামী বাংলাদেশ কিংবা ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দাও। জাস্ট এটাই আমার কথা।